শেখ হাসিনার মতো তো আপনার দেয়া থোয়ার রাজনীতি তো বিএনপি করে না। দেয়া থোয়া মানে হচ্ছে যে তোমাকে পাঁচ সিট, তোমাকে দশ সিট, তোমাকে এক সিট। এটা এই বানরের পিঠা ভাগের রাজনীতি তো বিএনপি করে না, বিশ্বাসও করে না। খুব দ্রুত আমাদের একটা নির্বাচিত সরকার সরকার দৃশ্যমান করতে হবে। দ্রুত বলতে সরকারের প্রতিশ্রুত মানে তারিখে বা সময়। নিঃসন্দেহে আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। আমরা স্বৈরাচারী সরকারকে হটিয়েছি দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে। নতুন নতুন অনেক বিষয়গুলো সামনে আসছে যেটা বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের পথে এগুলো বাধা হয়ে দাঁড়াতে পারে, যেটা আপনি আপনার নিজের বক্তব্যের মধ্য দিয়েই প্রধান উপদেষ্টার স্টেটমেন্ট বা তার নামে যে বর্ণনাটি দিয়েছেন সেটা সেটা অত্যন্ত সত্য। প্রধানত হচ্ছে যে আমাদের একটা নির্বাচিত সরকার খুব দ্রুত আমাদের একটা নির্বাচিত সরকার সরকার দৃশ্যমান করতে হবে। দ্রুত বলতে সরকারের প্রতিশ্রুত মানে তারিখে বা সময়। দ্বিতীয়ত হচ্ছে যে অন্যান্য রাজনৈতিক দলগুলোকেও শেখ হাসিনার মতো তো আপনার দেয়া থোয়ার রাজনীতি তো বিএনপি করে না। দেয়া থোয়া মানে হচ্ছে যে তোমাকে পাঁচ সিট, তোমাকে দশ সিট, তোমাকে এক সিট। এটা এই বানরের পিঠা ভাগের রাজনীতি তো বিএনপি করে না, বিশ্বাসও করে না। একটা প্রকৃত যদি নির্বাচন হতে হয় তাহলে নির্বাচনী যে প্রতিযোগিতা সেটা সেটা থাকবে। আর জামাত ইসলামের কথা আপনি বলেছেন যে তারা পিয়ার পিয়ার পদ্ধতি মানে সংখ্যানু সংখ্যানুপাতের সংখ্যানুপাতের মাধ্যমে যে তাদের মানে আসন নির্ণয় করার যে বিষয়টি বলেছেন, এটা আনতে গেলে তো সংবিধান পরিবর্তন করতে হবে।
আজকেও বিএনপির সাথে তাদের বৈঠক হয়েছে, সেখানে তারা বলেছে জি। হুম।
বাংলাদেশের বর্তমান সংবিধানে যেই সংবিধানে বর্তমান যে সংবিধানটি সমুন্নত রাখার, সুরক্ষা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে শপথ নিয়েছেন বর্তমান সরকার, সুতরাং এই সরকারের পক্ষে এটা মানে আপনার সংবিধান নির্দেশিত পথের বাইরে যে কিভাবে আপনার পিয়ার পদ্ধতি ইন্ট্রোডিউস হবে এটা আমার জানা নাই। তো সুতরাং জামাত যদি দৃঢ় প্রতিজ্ঞ হয়ও তো সেটা তো আপনার নির্বাচনের মধ্য দিয়ে জাতীয় সংসদ নির্বাচন হবে, এই নির্বাচনের মধ্য দিয়ে পার্লামেন্টে যাবেন, তারা কথা বলবেন, সেটা যদি তারা পাশ করার মতো যদি তাদের ইয়ে থাকে, সদস্য থাকে, করতেই পারেন। এবং জনগণের কাছে নিশ্চয়ই তাদের নির্বাচনী ইশতেহারে উল্লেখ করবেন। এবং
কিন্তু আবার এই জামাতের সাথে তো বিএনপি দীর্ঘদিনের একটা ঐক্য ছিল, দীর্ঘদিনের মিত্র ছিলেন আপনারা।
হ্যাঁ, তাতে কি আছে? তাতে কি তখন কি তারা এই কথাগুলো বলেছে? যখন তাদের সাথে আমার, আমি তো শত্রু শত্রু আমার মিত্র, এটি তো এটি তো রাজনীতির তত্ত্ব। আমি মিনিমাম পয়েন্ট ঐক্য করব, এখনও তাই করব। মানে পলিটিক্যালি অ্যালাইনমেন্ট আমি যাব কাদের সাথে যাব? যারা গণতন্ত্রকে সমুন্নত রাখতে চায়, যারা নির্দিষ্ট সময় নির্বাচন অনুষ্ঠিত হোক এই পক্ষে, এর পক্ষে অবস্থান নেবেন তাদের সাথে। তো আমাদের তো একটা দৃষ্টিভঙ্গি আছে। তখন আমরা কি চেয়েছি? আমরা চেয়েছি স্বৈরাচারী হাসিনা সরকারের বিদায়। তো স্বৈরাচারী হাসিনা সরকারের বিদায়ের সাথে জামাতের যেমন জামাতের জামাত যেমন আমাদের সাথে ছিল, অন্যান্য আপনার লেফট ডেমোক্রেটিক পার্টি তারাও আমাদের সাথে ছিল।
বিগত আন্দোলনগুলোতে। সুতরাং শুধু বারবার যদি বলেন যে না জামাতের সাথে আপনার ঐক্য ছিলেন, জামাত আমাদের নির্বাচনী মানে ইয়ে ছিলেন, সহযোগী, আমাদের মার্কিনেও তারা ইলেকশন করেছেন, সত্য, এটা তো এটা তো মানে ইয়ে না, মানে আপনার গোপন করার কোনো বিষয় নয়। তবে তাদের বর্তমান উত্থাপিত দাবির সাথে আমরা একমত পোষণ করছি না। আর সবচেয়ে বড় কথা হলো যে এটা একটা তাদের মধ্যে শব্দটা মানে আমি খুব খারাপ অর্থে বলবো না, আমা আমি মানে বাংলা শব্দ দ্বিচারিতাটা আমি উল্লেখ করতে চাই না। যেমন দেখবেন ঢাকা শহরে যদি আপনি হাঁটেন বা আপনি যদি গ্রামে যান, যেখানে যান না কেন, সত্য কথা যেখানে যান, প্রতিটি নির্বাচনী এলাকায় একেবারে সংখ্যা ধরে তাদের পার্টির প্রার্থীদের পোস্টার আছে, যে এত অমুক ধরুন মুন্সিগঞ্জ এত আসনে, বা কিশোরগঞ্জ অমুক আসনে, বা নারায়ণগঞ্জ অমুক আসনে জামাত ইসলাম মনোনীত প্রার্থী দাঁড়িপাল্লা, প্রার্থীর নাম আছে, ছবি আছে, মনোনীত শব্দ লেখা আছে। একদিকে তারা ক্যাম্পেইন করছেন গতানুগতিক ধারার যে নির্বাচন, যেটা বাংলাদেশে মানুষ অভ্যস্ত, যেটা উন্নত দেশগুলোতে যারা গণতন্ত্রের সূতিকাগার যে সমস্ত দেশগুলোকে আমরা বলি মনে করি, আপনি যদি কান্ট্রি লাইক ইউনাইটেড স্টেটস যদি বলেন, ইউকে যদি বলেন, এমনকি পার্শ্ববর্তী দেশ ভারতের কথা যদি বলেন, শতাধিক কোটি মানে মানুষের দেশের তারা যে গণতন্ত্র প্র্যাকটিসটা করেন, যে নির্বাচনী ব্যবস্থার মধ্য দিয়ে চলেন, সেখানে কোনো সংখ্যানুপাতের কোনো ব্যাপার নেই। সংখ্যানুপাত যারা প্র্যাকটিস করছেন, ওই ইহুদি রাষ্ট্রটা ইসরায়েল, ওরা করে, তো ওটা আমার কাছে খুব আদর্শের বিষয় না। এশিয়া, দক্ষিণ এশিয়ার মধ্যে আপনি দেখাবেন ইয়ে মানে কি বলে নেপাল দেখাবেন, তারা তাদের যে কি অবস্থা, সকাল বিকাল প্রায় সরকার বদল হয়। ইতালির কথা বলবেন কিভাবে সকাল বিকাল, যারা পিআর পিআর সিস্টেমের অভিজ্ঞতা তো খুব ভালো না।
অর্থাৎ বিএনপি আসলে তাদের যে রাজনৈতিক ধারা সেই ধারাতেই এগিয়ে যেতে চায় এবং সেটা অবশ্যই গণতান্ত্রিকভাবে এবং জনগণকে সাথে নিয়ে।
তো বিএনপির যে ধারণা, বিএনপি নিজস্ব একটা রাজনীতি আছে, তো সুতরাং সেই সেই রাজনীতিতে তো বিএনপি পার্সু করবে।
হ্যাঁ, সেটা সেটা সেই জায়গাটাতে আসবো আপনার কাছে নিশ্চয়ই।